অপহরণ করে 3 লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন করার কয়েক ঘন্টার মধ্যেই দুই অপহরণকারীকে গ্রেফতার করল chapra থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, রবিবার দুপুরে chapra থানার তালুহুদা গ্রামের বাসিন্দা উস্তম শেখ সদ্য বিদেশ থেকে বাড়িতে আসে। তারপরেই মায়ের সাথে এক পরিচিতের বাড়িতে গিয়েছিল উস্তম। পরিচিতের বাড়ি থেকে বাড়িতে ফেরার পথে উস্তম এবং তার এক বন্ধুকে দুষ্কৃতীরা একটি গাড়িতে করে তুলে নিয়ে যায় বর্ধমান জেলার নাদনঘাট থানা এলাকার একটি হোটেলে। ছেলে বাড়িতে না ফেরায় একাধিকবার ফোন করে উস্তমের মা, কিন্তু উস্তম মায়ের ফোন ধরছিল না। এরপর ছেলের মোবাইল থেকে তার মায়ের কাছে 3 লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন আসে। সাথে সাথে chapra থানার দ্বারস্থ হয় তার মা। chapra থানার পুলিশ তদন্তে নেমে মোবাইল ফোনের সূত্র ধরে অপহরণকারীদের গতিবিধির ওপর নজর রাখে। chapra থানার আলফা গ্রামের বাসিন্দা আমজাদ শেখ এবং ফিরোজ শেখ নামে দুজনকে গ্রেফতার করে। সোমবার ধৃতদের কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হবে।
দিয়ে কত টাকা চেয়েছে আপনার সঙ্গে?
আমার সঙ্গে চেয়েছে 3 লক্ষ।
3 লক্ষ টাকা।
হুম।
3 লক্ষ টাকা দিলে আপনার ছেলেকে ফেরত দেবে?
সে ফেরত দেবে।
আপনার ছেলে কি করতো?
আমার ছেলে বিদেশ থাকে।
বিদেশ থাকে।
হ্যাঁ।
দিয়ে পুলিশ কোথা থেকে উদ্ধার করছে তাদেরকে?
পুলিশ বর্ধমান জেলা থেকে উদ্ধার করেছে।
কতজনকে গ্রেপ্তার করে জানেন?
হ্যাঁ, তিনজনকে করেছে।
আপনার ছেলের নাম কি?
রুস্তম ঘরানি।
Bureau report, Onkar Bangla.